আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। তো আজকে প্রচুর গরম পড়ছে, তো আমি একটা দুপুরবেলা একটা সিঙ্গারা খেলাম। সেই সাথে ভাবলাম যে একটা সিঙ্গারার পাশাপাশি একটা ড্রিঙ্কস নেওয়া যায়। তো দেখলাম যে ছোটো ছোটো 5 টাকা দামের আপনার এরকম একটা লিচি এবং পরবর্তীতে একটা স্পিড দিল। ভাবলাম হয়তোবা আপনার আইস ললি কোম্পানির মতো হয়তোবা এগুলো নতুন মার্কেটে আসছে, ঠিক আছে। তো নেওয়ার পরে আমি প্রথমে লিচিটা খাই, কোনো টেস্ট নাই, সামান্য একটু চিনি মিশানো। আর পরবর্তীতে স্পিড খাওয়ার আগেই এটা পলিথিনটা আপনার ছিঁড়া, পলিথিন ছিঁড়া পলিথিন। তো এই জায়গা থেকে এক ফুটা আমার, দুই ফুটা আমার পাঞ্জাবির মধ্যে পড়ে যায় এবং পড়ার পরে আমার কাছে একটু ভয় লাগলো যে যদি পাঞ্জাবিটা নষ্ট হয়ে যায়। তো আমি সাথে সাথে এটা পাঞ্জাবিটা ধোয়ার চেষ্টা করছি এবং বাট তারপরেও বোঝা যাচ্ছে যে এই জায়গায় স্পিডের একটু দাগ লেগে আছে, মানে অনেক ধোয়ার পরেও স্পিডের দাগটা আপনার যাচ্ছে না। তো অরিজিনাল স্পিড যদি হইতো বা সেটার টেস্টও একরকম থাকতো। এবং এই যে প্যাকেটিংয়ের যে স্পিড আছে, এই স্পিডটার একবারে বাজে টেস্ট, বাজে টেস্ট, একদম বাজে টেস্ট, ঠিক আছে। এবং লিচি যেটা সেটাও বাজে টেস্ট। পরবর্তীতে আমি দেখলাম যে এটা স্পিড না, এটা হাই স্পিড লেখা। সো এই জায়গায় কোম্পানি চালাকি করছে। তো কোম্পানির আমি পরবর্তীতে দেখলাম যে কোম্পানিটা অনেকগুলো অনুমোদন নিছে। একটা আছে BSTI এর অনুমোদন, তারপরে আপনার রিসাইকেল, হালাল, সব কিছু আছে। তার BSTI দেখেন এই জায়গায় BSTI এর মধ্যে কি করছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন না। BSTI এর এই জায়গায় লেখছে যে BSTI এর আওতা অন্তর্ভুক্ত নয়। যদি এই কোম্পানিটা স্পষ্টভাবে বলে থাকে যে এটা BSTI এর অন্তর্ভুক্ত না, কিন্তু সে আবার সিল লাগাইছে। সো টেকনিক্যালি সে একটা চিটিং করছে। যারা বুঝতে পারবে না, যারা পড়ালেখা জানে না, তারা BSTI এর অনুমোদন দেখবে, দেখে ভাববে যে এটা হয়তো বা BSTI এর অনুমোদন, বাট নিচে ছোটো ছোটো করে লেখা আছে যে এটার কোনো BSTI এর অন্তর্ভুক্ত না। তার মানে এই কোম্পানিতে যে রংটা মিশাইছে, কালারটা মিশাইছে, সেটা ফুড কালার না, এটা হচ্ছে টেক্সটাইল কালার। এটা খাওয়ার ফলে আপনার শরীরে ইন্টারনাল যে পার্টস আছে সেগুলো ড্যামেজ 100% হবে। সো এগুলো কোম্পানির বিরুদ্ধে অবশ্যই সরকারের যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়া উচিত। এই কোম্পানিটার নাম হচ্ছে Sonia food and beverage, Comilla, Bangladesh, ঠিক আছে।
তো সোনিয়া কোম্পানি এটা, তো এই কোম্পানিকে ধরা উচিত। ধন্যবাদ, সবাই ভিডিওটা শেয়ার করবেন জনসচেতনতার জন্য একটা ভিডিও। আসসালামু আলাইকুম।